আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী ভাইয়েরা, আজকে আমি আবার আসছি মহাদেবপুর শিবতলা পয়েন্টে। বৃষ্টির একদিন পরে আসছি। এখানে পানি পরিষ্কার আছে, কিন্তু নদীতে স্রোত হচ্ছে এবং পানি বাড়ছে প্রায় এক হাতের বেশি। দেখা যাক ব্লকে মাছ ধরা সম্ভব হয় কিনা। আমি এখনও বড়শি রেডি করি নাই। এখানে আমি টোপ ফেলবো, আগে প্রথমে টোপ বানাবো। তো আজকে মূলত টোপ বানাবো কাঠবাদামের তেলের। সেটা হচ্ছে আমি নোনতা বিস্কুট নিয়ে আসছি, কাঠবাদামের তেল আছে, পাউরুটি আছে, নারকেল তেল আছে। সরি, নারকেল তেল দিব না, পিঁপড়ার ডিম দিব এবং সামান্য একটু লবণ দিব এক চিমটি, যেন আমার টোপটা নোনতা হয়। আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি মাছ। এটা আমার পুরনো, গত পরশু দিন আমি মাছ ধরছিলাম, তো এই টোপটা ব্যাচ ছিল। আমি বাসা থেকে আসার সময় এখানে কাঠবাদামের তেল এক চামচের একটু কম নিছিলাম আর সামান্য একটু লবণ দিয়ে এটা মেখে নিছি। খুব সুন্দর ফ্লেভার বের হচ্ছে। আমি এর সঙ্গে সামান্য কিছু পাউরুটি মিশাবো, বিস্কুট মিশাবো এবং পিঁপড়ার ডিম মিশাবো। মিশালে আমার এই টোপটা তৈরি হবে। এটা আমার ফ্রিজে রাখা ছিল পিঁপড়ার ডিম, আমি এই ডিমটাই এখানে ব্যবহার করব। তো দেখেন হয়, ঠিক আছে।
আমার টোপটা রেডি, মোটামুটি খুব সুন্দর নরম তুলতুলে হয়েছে। তো ইনশাল্লাহ এখানেই আমি মাছ ধরবো। প্রথমে চার করব না, আগে দেখি মাছের কি রেজাল্ট, যেহেতু স্রোত আছে এখানে বড়শি ফেলা সম্ভব হবে কিনা। তো প্রথমে আমি চার করে লস করতে চাচ্ছি না, আগে আমি দেখব। এটা আমি পলিথিনে, এটা আমি পলিতে রাখতেছি। এখানে পলিতে রাখলে যেহেতু গরম বেশি, পলিতে রাখলে এটা শক্ত হতে খুব দেরি হবে। বাইরের বাতাস না ঢুকলে এটা নরম থাকবে বেশ কিছুক্ষণ ধরে, যার কারণে আমি পলিতে রাখবো। এই যে টোপ দিলাম, পাটি পাটি। এখানে আমি অলস সময়টা কাটাচ্ছি। বিকেলে মাছ মোটেই বড়শি খাচ্ছে না। এখন এই মুহূর্তটা উঠতেও মন চাচ্ছে না। তো শেষ সময়টা চিন্তা করতেছি একটু রিল্যাক্সেই কাটাই, তারপরে যদি ভাগ্যে নাই থাকে একেবারে উঠে যাব।
তো ইনশাল্লাহ বন্ধুরা, আমার আজকে মিশনটা খুব ভালো হয় নাই, প্রথমেই বলছি, পাবো কি না জানি না, যেইটুক পাইছি এতেই শুক্রিয়া।